ডিভোর্সি মেয়ের সাথে বাবা আমার বিয়ে ঠিক করেছে। কথাটা শোনার সাথে মেজাজটা প্রচণ্ডভাবে গরম হলো। আমি কি কোনো দিক দিয়ে পঙ্গু নাকি অটিজমের সমস্যা আছে, সেই চিন্তায় পড়ে গেলাম। বাবা কি দেখে একটা ডিভোর্সি মেয়েকে পছন্দ করলো? এমনও না মেয়ের বাবার প্রচুর অর্থ সম্পদ আছে, ভুরি ভুরি টাকা পয়সা দেবে আমাকে, পড়াশোনার দিক দিয়েও কমতি নেই আমার। আল্লাহের সহায় হলে খুব শীঘ্রই একটা ভালো গভর্নমেন্ট জব পেয়ে যাব। আর তাছাড়া যে ফার্মে আমার জবটা, সেখানে ভালো মাইনে পাই, কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। তবুও আবার এমন সিদ্ধান্ত আমি মানতে পারলাম না। হতে পারি বাবা মায়ের একমাত্র ছেলে আমি, তাই বলে আমার লাইফের বড় সিদ্ধান্ত তাদের মতে হতে পারে না। কাকে নিয়ে আমার লাইফ সেটেল করব তা একান্তই আমার ব্যাপার। যদি কাউকে পছন্দ আমার থাকে তা যাচাই বাছাই করতে পারে বাবা। গত সপ্তাহ ধরে বাবা বাড়িতে যাওয়ার জন্য বারবার ফোন দিয়ে যাচ্ছে। অফিস থেকে ছুটিও নিয়েছিলাম। যখন আমার ছোট বোন কথা ফোন দিয়ে জানিয়ে দেয় বাবা আমাকে নিয়ে মেয়ে দেখতে যাবে, তাও আবার একটা ডিভোর্সি মেয়ে দেখতে, তখন ছুটি ক্যান্সেল করছি। তানহা ফোন দিয়ে ফেললো আরেক ঝামেলায়। এই মুহূর্তে নাকি তানহার ষাট হাজার টাকা প্রয়োজন, কোনোভাবেই নাকি টাকা জোগাড় করতে পারছে না। আমার হাতেও টাকা নেই, দিতে পারলেও কাল ব্যাংকে গিয়ে টাকা উঠিয়ে তারপরে দেওয়া লাগবে। এই রাতে তো আর যেতে পারবো না। ইমার্জেন্সিভাবে এক কলিংয়ের কাছে থেকে টাকা চাইলাম। তার কাছ থেকে টাকা নিয়ে তানহার বাসার উদ্দেশ্যে রওনা হলাম বাইক নিয়ে। টাকাটা তানহা নিয়েই বাসার মধ্যে চলে গেল। কেন টাকা লাগলো তা জিজ্ঞেস করার সময়টা দিল না। আমি বাসায় এসে আর ফোন দিলাম না, ঘুমিয়ে পড়লাম তাড়াতাড়ি। আজ সকালে তানহা ফোন দিল না। প্রতিদিন অফিসে যাওয়ার আগে তানহা একটাবার হলেও ফোন দিত, কিন্তু আজ কি হলো? আমি ফ্রেশ হয়ে তানহাকে ফোন দিলাম, দুবার ফোন দেওয়ার পরও রিসিভ করলো না। তাড়াহুড়ার জন্য আর আর ফোন দেইনি। অফিসে গিয়ে ফোন দিলাম, তখনও ফোন বন্ধ পেলাম। বিকেলে অফিস থেকে বের হয়েছি, তানহার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না। অন্যদিকে কথা আমাকে ফোন দিয়ে কান্না শুরু করে দিয়েছে। বাবা নাকি কথাকে রাগারাগি করেছে। কথা কেন আমাকে ডিভোর্সি মেয়ের ব্যাপারে জানালো? কথার জন্যই আমি বাসায় যাইনি। ব্যাগ গুছিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি আর বারবার তানহার নাম্বারে ফোন দিয়ে যাচ্ছি। এতটা ব্যস্ত ছিলাম যে তানহার বাসার সামনেও যেতে পারিনি। খুব চিন্তার পরে গেলাম আমি। কি কারণে তানহার ফোন অফ করে রেখেছে? কোনো কোনো ধরনের বিপদে পড়েনি তো? আর কোনো সমস্যা হলে তো আমাকে জানাতো। কোনো কিছুই বলল না আমাকে কাল টাকা নেওয়ার সময়। একটা মানুষ এতটা বোকা থাকে কিভাবে? তানহা আমার ভালোবাসার মানুষ। দুই বছর আগে তানহার সাথে আমার সম্পর্ক শুরু হয়। আমি আগে যে বাসায় ছিলাম সেই একই বাসায় তানহার পরিবারও ছিল। সেখান থেকেই তানহার সাথে আমার পরিচয়। আস্তে আস্তে কথাবার্তা, ওদের বাসায় আসা যাওয়ার মাধ্যমে তানহার সাথে একটা সম্পর্ক গড়ে ওঠে। তানহার পরিবার একটু আঁচ করতে পারার কারণে আমি সেই বাসা ছেড়ে দিয়ে অন্য একটা বাসা নিয়েছি। তানহা মেয়েটা আমাকে প্রচণ্ড ভালোবাসে। যখন আমার সম্পর্ক শুরু হয় তখন সবেমাত্র আমি জবটাই জয়েন করি।
কোনো ধরনের ঝামেলাই চাইনি বা তানহারও পরিবার থেকে কোনো ধরনের প্রেশারে পড়ুক, যে কারণে খুব তাড়াতাড়ি আমি সেই বাসা থেকে চলে গিয়ে নতুন একটি বাসায় উঠেছি। আমি যে বাসায় উঠেছি সেই বাসায় তানহা মাঝে মধ্যে যেত বা কোনো খাবার রান্না করলে তানহা নিয়ে যেত। একদিন তো আমি প্রচুর অসুস্থ, এত পরিমাণ জ্বর ছিল বলতে গেলে আমার কোনো জ্ঞানই ছিল না। তানহা আমাকে বারবার ফোন দিয়ে না পাওয়ায় আমার বাসায় চলে গিয়েছিল। কি আমার অবস্থা দেখে খুব তাড়াতাড়ি আমাকে উঠিয়ে ডাক্তারের কাছে নিয়ে যায়। দুইটা দিন তানহা আমার সেবা যত্ন করেছে। পরিবারের কাছে গিয়ে বলে আমার কাছে ছিল তা আমি ঠিক জানি না, তবে দুইটা দিন আমার সেবা যত্ন এবং সারাটা দিন আমার কাছেই ছিল। আমি ভেবেছিলাম আমার পরিবারকে তানহার ব্যাপারে জানাবো, কিন্তু তার আগেই বাবা আমার জন্য নাকি মেয়ে দেখা শুরু করেছে এবং মেয়ে দেখতে দেখতে এমন একটা মেয়ে বাবা পছন্দ করেছে তা কোনোভাবেই মানার মতো নয়। আর তাছাড়া আমি তানহাকে ভালোবাসি, বিয়ে করলে তো আমি তানহাকেই করব, কোনোভাবেই আমি ওকে হারাতে পারবো না। এমন নয় যে তানহার পরিবারের সাথে আমার পরিবার মিলবে না, বরং তানহার পরিবার স্ট্যাটাস অনেক ভালো। বাড়িতে যাওয়ার পরে কথা আমার গলা ধরে কান্না করে দিল। বুঝতে পেরেছি বাবা তানহাকে অনেক কথা শুনিয়েছে। আমি কথাকে সামলাতে বললাম পরে দেখব কি হয়েছে। বাবার কাছে যেতেই বাবা বলল, ফ্রেশ হয়ে খাবার খেয়ে নে, রেস্ট নে, আমি একটু বাহিরে যাচ্ছি, রাতে ফিরবো, তখন কথা হবে। কথা কান্নাকাটি করে করছে কেন, কি হয়েছে? আমি বলেছি না কথাকে কোনো কিছু না বলতে, এখন চুপ থাক, বললাম তো রাতে আলাপ হবে। বাবার আচরণটা আমার ভালো লাগেনি, তার আচরণে বেশ পরিবর্তন এসেছে, তার ভাষায় রাগী ভাব মিশে গিয়েছে। আমি আর বাবাকে কিছু বললাম না, কাঁধ থেকে ব্যাগটা কথা হাত ধরিয়ে দিলাম। কথার জন্য কিছু নিয়ে আসছে কিনা তা খুঁজে দেখা শুরু করলো। প্রত্যেকবার কথার জন্য কিছু না কিছু নিয়ে এসেছি, এই ব্যাগে কিছু না কিছু পেয়ে মনটা খারাপ করে বসেছে আর বাসা আর আমার দিকে তাকাচ্ছে। মা চুলায় রান্না বসিয়ে দিয়েছে, আমি যে এসেছি সেদিকে তার কোনো বমক্ষেপ নেই, একটাবার আমার কাছেও আসলো না। আমি পিছন থেকে মায়ের গলাটা জড়িয়ে ধরলাম, তবুও মা আমার দিকে তাকাচ্ছে না। কি ব্যাপার কিছুই বুঝতে পারছি না। বাবার রাগী চেহারা আর মা বসে আছে অভিমান করে। চোখের ইশারায় কথার কাছে জিজ্ঞেস করলাম কি হয়েছে। কথা কথা মাথা নাড়িয়ে বুঝালো কিছুই জানে না। বুঝলাম না কি হলো এদের, কি কি ফ্রেশ হব আর কি নাস্তা করব, ভালো লাগছে না কিছুই। একদিকে তানহা ফেলে দিল এক চিন্তায়, আর একদিকে বাসায় এসে দেখি এই অবস্থা, মাথাটা একেবারে জ্যাম হয়ে আছে। বারান্দায় বিছানায় শুয়ে পড়লাম। কথা আমার সামনে এক গ্লাস ঠান্ডা লেবুর শরবত নিয়ে আসছে। ওর হাত থেকে শরবতের গ্লাসটা নিয়ে জিজ্ঞেস করলাম কি হলো কথা, বাবা মা এমন করতেছে কেন? বাবা মাকে গালাগালি করেছে, বাবা যে মেয়ে পছন্দ করেছে তাতে মায়ের আর আমার দুজনেই অমত, তা নিয়ে বাবা বকছে। তাই তুই কান্না করে আমায় আসতে বললি কেন? মা দুদিন ধরে খাবার খায় না, তুই বাবার সাথে কথা বলবি আর মায়ের রাগ ভাঙাবি। আমার কোনো কথাই মা শুনছে না। বাবা ওই মেয়ের জন্য উঠে পড়ে লেগেছে কেন কি জানি না, কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা বাদ দে, বাবা আসুক বাসায়, তারপরে দেখি।
আমার জন্য কিছু আনলি না কেন? কি আনবো, প্রত্যেকবারই তো তোর জন্য নিয়ে আসি, তাই এবার কিছু নিয়ে আসি নাই। আচ্ছা শোন, সামনে বিয়ে করতে হবে না, তাই টাকা গুছিয়ে নিচ্ছি। হুম, বুঝতে পারছি। আচ্ছা ঘুমাই একটু, রান্না হলে ডাক দিস। দুপুরে গড়িয়ে বিকেল হয়ে গেল। তানহার নাম্বারে আরেকবার ফোন দিলাম, কিন্তু ব্যর্থ হলাম, সুইচ অফ। প্রচুরভাবে রাগ উঠে গেল আমার। ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব ডিএক্টিভ, এর কারণটা কি? সন্ধ্যায় কথাকে ডাক দিলাম, দেখ তো পছন্দ হয় কিনা, তুই তো ফোন আনছিস। বাহ, এত দামি ফোন। হুম, আর কিছুই চিনতে আর কিছুই দিতে পারবো না, তুই আমারে গরিব বানায় দিবি। তোর একটা মাত্র বোন আমি। যা, কিছুই লাগবে না, এই নে তোর ফোন। না, এটা রাখ। এটাই শেষবার তানহার নাম্বার থেকে আমি ফোন দিয়েছি। রিসিভ করতেই, রিয়ান, আমি জানি তুমি বেশ চিন্তিত, তবুও বলছি তুমি আমায় আর খুঁজো না, তোমার ষাট হাজার টাকা সময় মতো পেয়ে যাবে। আর হ্যাঁ, আমায় ভুল বোঝো না, ভালো থেকো।